ন্যায় বিচার আমরা সবাই চাই। যে ঘটনা ঘটেছে আরজি করে, যে মৃত্যু ভয়ঙ্কর, কুৎসিত, চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, এখন সিবিআই এর হাতে, মামলা সুপ্রিম কোর্টে, এবং আমরা সবাই চাইছি তার দ্রুত ফয়সালা হোক। কিন্তু তা বলে যে একাংশ থেকে একটা আওয়াজ তোলা হচ্ছে যে পুজো ছোট করুন, পুজো বন্ধ করুন, উৎসব করবেন না, এই যে একটা ক্যাম্পেন, আমি এদের অনুরোধ করব, দেখুন পুজো এবং উৎসব, উৎসব মানে শুধু এরম ব্যাপার নয় যে উৎসব বলতে যে একটা বিরাট বাহুল্য, উৎসব বলতে আমরা কয়েকজন নাচানাচি করছি, ব্যাপারটা উৎসব তা নয়। সমাজের গরিবতম মানুষের হাতে যদি একটা রোজগার পৌঁছে যায়, তাদের বাড়িতে যে হাসি মুখটা সবার থাকে, সেটাকেই আমরা উৎসবের আলো বলছি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে পুজো মানে এই যে মৃৎশিল্পীদের একটা এত বড় একটা কর্মকাণ্ড চলে, এতগুলি পরিবার, পাশাপাশি আপনি যদি ধরেন ডেকোরেটর থেকে শুরু করে লাইটম্যান থেকে প্রতিমাকে যারা সাজাবেন, সেই কুটির শিল্প, হস্তশিল্প থেকে শুরু করে এই গোটা বিষয়টা, এমনকি যখন মানুষ ঠাকুর দেখতে বেরোন, আপনি বলছেন বেরোবেন না, আমি বলছি দয়া করে মনে রাখবেন ফুটপাতের দুধারে এমন অসংখ্য বিক্রেতা ছোটদের জন্য বেলুন, খেলনা, নানা রকম মণিহারি জিনিস নিয়ে বসে থাকেন, তারা পুজোর এই কদিন বাড়তি কিছু আয় করলে তাদের কয়েক মাস সংসারটা চলতে পারে। ফলে প্রতিবাদ, ন্যায় বিচার নিশ্চিতভাবে হোক, কিন্তু তার সঙ্গে পুজোটাও যথাযথভাবে করুন। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এবার ঢাক বাজাবেন না। আপনারা জানেন কশো পরিবার, ক হাজার পরিবার গ্রাম থেকে পুজোর সময় কলকাতায় শুধু ঢাক বাজাতে আসেন, অন্য সময় তারা হয়তো কৃষি কাজ করেন, তারা ঢাকটা বাজাতে আসেন। এই কদিন কলকাতায় থেকে সেই পরিবারগুলির একটা রোজগার হয়। আপনার আমার রাজনীতিতে জড়িয়ে তাদের এই রোজগারটা কেড়ে নেওয়ার কোনো অধিকার আপনার আমার কারুর নেই। যারা ধর্ষণ করেছে বা যে ধর্ষণ করেছে, কলকাতা পুলিশ ধরেছে, সিবিআই এখনো একজনকেও অ্যারেস্ট করতে পারেনি, কেস মনিটর করছে সুপ্রিম কোর্ট। ফলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন কোনো প্রচার, এমন কোনো ক্যাম্পেন আপনার আমার রাজনীতির স্বার্থে হওয়া উচিত নয়, যাতে বৃহত্তর সমাজের যারা শ্রমজীবী এবং এর জন্য থাকেন, এই এই আয়ের জন্য, রোজগারের জন্য এই মরশুমটার দিকে তাকিয়ে থাকেন, তাদের কোনো অবস্থায় বঞ্চিত করাটা কোনো অবস্থায় ঠিক নয়। যারা পোস্ট করছেন উৎসবে নেই, তারাই আবার পোস্ট করছেন তাদের অভিনয় করা সিনেমা দেখুন, তাদের অভিনয় করা নাটক দেখুন। সবার সব চলবে, শুধু পুজো ছোট হবে আর পুজোর সঙ্গে জড়িত অর্থনীতিটা বিপর্যস্ত হবে, এটা কিন্তু হতে দেয়া যায় না।
এটা কাকে বলছেন? সিনেমা দেখুন, নাটক দেখুন।
আমি সকলকে বলছি যে বিভিন্ন পেশার যারা বলছেন যে পুজো ছোট করুন, পুজোর আনুষঙ্গিক বিষয় ছোট করুন, এই প্রত্যেকটা আনুষঙ্গিক বিষয়ের সঙ্গে কোনো না কোনো সেক্টরের কর্মসংস্থান জড়িত। আপনি যদি আজকে বলেন একটা অনেক অনেক জায়গায় গানের অনুষ্ঠান স্বাভাবিক শোকের পরিবেশে বাতিল করতে হচ্ছে, এটা খুব নিশ্চিত, এটা হতেই পারে, সমর্থন করছি। কিন্তু পাশাপাশি মনে রাখুন, সেই সঙ্গীত শিল্পীকে কেন্দ্র করে যারা বাদ্যযন্ত্রগুলি বাজান, যারা শব্দযন্ত্রী, যারা সেখানে ওই টিমটার সঙ্গে কাজ করেন, প্রত্যেকের রোজগার কিন্তু বন্ধ হতে শুরু করেছে। ফলে ছোট করুন, বন্ধ করুন, এটা কত লোকের কর্মসংস্থানে আঘাত করছে, এটা যেন দয়া করে আমরা সবাই মনে রাখি। সব আপনি আপনি বন্ধ করুন বলছেন, প্রাইভেট হাসপাতাল, প্রাইভেট নার্সিংহোম চলছে, ডাক্তারবাবুরা সেখানে পুরো ফি নিয়ে সমস্ত রকম চিকিৎসা করছেন, আর গরিব মানুষ সরকারের হাসপাতালে যেতে গেলে তার জন্য চলছে কর্মবিরতি। আপনি পুজোর আপনি উৎসব ছোট করতে বলছেন, ভিড়ে ঠাকুর দেখতে যাবেন না বলছেন, যতগুলি রেস্তোরাঁ বা অন্যান্য দোকান করোনার সময় যে তাদের একটা ভাঁটার টান চলে এসেছিল, কত কর্মচ্যুতি ঘটেছিল, ছাঁটাই করতে হয়েছিল, কারণ বিক্রি নেই, কর্মী রাখতে পারছে না। তো আমরা এই জায়গায় দাঁড়িয়ে এই সংকোচন করতে গিয়ে সমস্ত কর্মসংস্থান এবং মানুষের আয়ের ওপর যেন কোনোভাবে কোনো হাত না।